ঘরে ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে। দেখো দেখো জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে। জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে।
আর গজল শুনে কত টাকা দিতেছে।
জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে। জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, আমি বললে আবার অনেকজনা বলবে হুজাইফা ভাই পাম দিচ্ছে আগের বছরের দাওয়াতের জন্য, কিন্তু দাওয়াত আতা আল্লাহ মালিক, কিসমতের মালিক আল্লাহ। কিসমত যদি থাকে আমার এখানে জামালপুর, আমি যদি মনে করি আসবো না, আমার বাপকে আসতে হবে। আর কিসমতে না থাকলে আমি যতই যা মনে করি এখানে আসা হবে না। কেন? এই যে এত সুন্দর নবিয়ানা মেহফিল গড়েছে, আল্লাহ আল্লাহ রসুলের নামে এই অনুষ্ঠানটা গড়েছে, আল্লাহর বিনা হুকুমে যদি একটা গাছের পাতা যদি না নড়ে, এই অনুষ্ঠানটা আল্লাহর বিনা হুকুমে হতেই পারে না। আর আল্লাহর যে হুকুম হয়েছে, এই যে কমিটি যে কটা সদস্যবৃন্দ সিলেকশন হয়েছে, এটাও আল্লাহর ইচ্ছা। বিনা হুকুমে যদি একটা খুঁটি না নড়ে, তো কমিটির সদস্য সিলেকশন কি করে হতে পারে আল্লাহর বিনা হুকুমে? এটাও তো আল্লাহর ইচ্ছা। কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, এই জামালপুরের ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির ছেলেরা, এই জলসা কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। এই জামালপুরের ছেলেরা
সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান
মুসলমান মুসলমান,
এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান।
এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান।
বালা বিপদ সরে যাবে, বালা
বিপদ সরে যাবে,
বালা বিপদ সরে যাবে, করলে নবীর গুণগান।
বালা বিপদ সরে যাবে, করলে খোদার গুণগান।
এই পাড়ার উপর, জামালপুরের উপর, এই গ্রামের উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। এই কমিটির উপর খোদার মাদাদ
এই জামালপুর আজ নূরের সাজে সেজেছে, এই জামালপুর আজ নূরের সাজে সেজেছে, খোলা নূরের সাজে সেজেছে।
জামালপুর হাট প্রতি ঘরে ঘরে
ঘরে ঘরে ঘরে ঘরে প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
এই জামালপুর আজ
নূরের সাজে সেজেছে,
এই জামালপুর আজ
নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে, হ্যাঁ? আর কুটুমের জ্বালায় একটা গরু জবাই করতে হয়েছে। মাশাআল্লাহ, খাওয়া তো বিশাল ব্যাপার। হ্যাঁ, এটা আল্লাহর রহমত, যা খাওয়া দাওয়া হোক। এই জামালপুর আজ নূরের সাজে
সেজেছে, জামালপুর নূরের সাজে সেজেছে।
এই জামালপুর শোনেন, এই জামালপুর আমার ফেসবুক থেকে অনেকজনা দেখছে, অনেক অনেক ধন্যবাদ। জামালপুরের ভাইদের তরফ থেকেও ধন্যবাদ আপনাদের। অনেক অনেকজন আমাদের এই এইগুলো জামালপুর ভাই, একটু দেখে না, হ্যাঁ এই কমিটির ভাই সব এই পাড়া আছে, হ্যাঁ ঠিক আছে। আমার জামালপুর ভাইয়েরা অনেক সুন্দর প্যান্ডেল করেছে, বুঝতে পারছেন, হ্যাঁ ওই কারণে এত কথা বলা। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। এখন Madina, I love you Madina. তো যাই হোক, আমাকে ফরমাইশ করেছে, আমি ওর সঙ্গে ডুয়েট গিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা আবুল কালামের গজল, তো আমি ছোট করে গেয়ে শোনা, হয়তো ওর ওর মতো পুরোটা পারবো না, তা গেয়ে শোনাবো। লিখছে দেখুন। I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। জামালপুর হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, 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 I love you Madina.
ঠিক আছে, এটা আমার গজল না, আমি পারি। হ্যাঁ, কোনটা কমিটি নিয়ে? হ্যাঁ, হ্যাঁ মুম্বাই সে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, ठीक है, कोई बात नहीं। হ্যাঁ বাস কমিটি নিয়ে বলে শেষ করে দিই। হ্যাঁ কমিটি নিয়ে, হ্যাঁ কমিটি নিয়ে বললাম তো এক্ষুনি। ও আরে আরেকটা, আচ্ছা ওইটা আরেকবার বলে দেবো যেমন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, আমরা
যুব কমিটির হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। জামালপুর হাট খোলা হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায় জামালপুর হামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনা জামালপুর হাট মেরাই হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, পশ্চিম পাড়া ইয়ংস্টার ইয়ং যুব কমিটির পরিচালনায় জামালপুর হাট খোলার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। কমিটির যত দাদা বড়ই সিধা সাদা, কমিটির যত দাদা মনটা বড় সাদা, কমিটির যত দাদা নবীর প্রেমে ফিদা। সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায় জামালপুর হাট খোলার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
শেষ গজল লিখছে তখন, ইয়া শহীদে কারবালা। আমাদের শেষ গজল, আমাদের এই অনুষ্ঠানের শেষ গজল কবি লিখছে তখন, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
आपका के लब पे नाम
या अली या अली या अली या अली,
आप सबका के इमाम
या अली या अली या अली या अली,
आपका के लब पे नाम, आप सबका के इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने
या अली या अली या अली या अली,
घर लुटाया आपने
या अली या अली या अली या अली,
सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद कर।
মতো কিছু গাজল। তো আমরা এখন আপনাদের সম্মুখে একটি ফারমাইশিমূলক গাজল পরিবেশন করে শোনাবো। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, মৃত্যুর স্বাদ সবাইকে একদিন ছাড়তে হবে, দুনিয়া ছেড়ে সবাইকে একদিন বিদায় নিতে হবে। সেই সম্পর্কে শিক্ষামূলক গাজাল পরিবেশন করে শোনাচ্ছি, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
হ্যালো, পেশা দাও, এটা পেশা। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
ডুবে গোনার সাগরে কি করবি রোজ হাসরে,
তোর আমলের ঘরে শয়তান ওকে মারে।
ডুবে গোনার সাগরে কি করবি রোজ হাসরে, তোর আমলের ঘরে শয়তান ওকে মারে। তুই তওবা না করিলে খোদা মাপ চেয়ে দেবে না, খোদা মাপ চেয়ে দেবে না। কঠিন কবরে তারা ও ভাই রেখাই পাবে না, ও ভাই রেখাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেখাই পাবে না, ও ভাই রেখাই পাবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আমরা দুনিয়ার মধ্যে যাদের জন্য গুনাহ করি, পাপ করি, তারা কবরে সওয়ালের জবাব দিতে পারবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। পাপ করলি যাদের তরে কেউ আসবে না কবরে,
সাক্ষী দেবে না কেউ কাঁচা মাটির ঘরে।
পাপ করলি যাদের তরে কেউ আসবে না কবরে, সাক্ষী দেবে না কেউ কাঁচা মাটির ঘরে। মাটি যখন পিষে দেবে কেউ বাঁচাবে না, তোমায় কেউ বাঁচাবে না। কঠিন কবরে তারা ও ভাই রেখাই পাবে না, ও ভাই রেখাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেখাই পাবে না, ও ভাই রেখাই পাবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আমরা দুনিয়ার মধ্যে শুধু আমার আমার করি, একতলা বাড়ি আছে আর একতলা বাড়ি কিভাবে বানাবো, একটা ঘর আছে আর একটা ঘর কিভাবে বানাবো। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। আমার আমার করে তোর থাকবে সবই পড়ে,
এক টুকরা সাদা কাপড় সঙ্গে হবে কবরে।
আমার আমার করে তোর থাকবে সবই পড়ে, এক টুকরা সাদা কাপড় সঙ্গী হবে কবরে। সাপ বিচ্ছুর কামড় তখন সহ্য হবে না, তখন সহ্য হবে না। কঠিন কবরে তারা ও ভাই রেখাই পাবে না, ও ভাই রেখাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেখাই পাবে না, ও ভাই রেখাই পাবে না। সেই কবরে তোমাকে একা থাকতে হবে, সেখানে খোঁজ নেওয়ার মতো কেউ থাকবে না। দুনিয়াতে যদি তুমি ভালো আমল করো, কবর তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে। আর যদি কবরে তুমি দুনিয়ার মধ্যে যদি খারাপ বদ আমল করো, তাহলে কবর তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। থাকবি কবরে একা, কেউ করবে না আর দেখা।
শান্তি যদি পেতে চাও ঈমান করো গো পাকা।
থাকবি কবরে একা, কেউ করবে না আর দেখা। শান্তি যদি পেতে চাও ঈমান করো গো পাকা। মুনকার নেকিরের হাত থেকে কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
শেষ কথার মাধ্যমে কবির মনে আরজু তামান্না খায়লা কবি লিখছেন শোন।
বিশ্বাস করি নবীকে, বিশ্বাস করি খোদাকে,
বিশ্বাস করিনি আমি বিশ্বাস কবু তোমাকে।
বিশ্বাস করি নবীকে, বিশ্বাস করি খোদাকে, বিশ্বাস করিনি আমি বিশ্বাস কবু তোমাকে। কখনো আমায় ফাঁকি দেবে বলে যাবে না, আমায় বলে যাবে না। মইদুল ইসলাম তাড়াতাড়ি তওবা করো না, তুমি তওবা করো না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
শুনলেন শিক্ষামূলক গজল।
তো শোনালাম সেই ফার্মেসিমূলক কালাম। তো এখন আমাদের সম্মুখে।
দাও রেডি। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সারা জামানা ও গো আমিনা,
সারা জামানা ও গো আমিনা,
তোমার লালের দিওয়ানা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সারা জামানা ও গো আমিনা,
সারা জামানা ও গো আমিনা,
তোমার লালের দিওয়ানা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা।
রূপে গুণে হর মনায় আকাশের চাঁদ সিতারায়। জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। রূপে গুণে হর মনায় আকাশের চাঁদ সিতারায়।
নবীর নূরের জ্যোতি দেখে চাঁদ শরমে লোকায়। রূপে গুণে হর মনায় আকাশের চাঁদ সিতারায়। নবীর নূরের জ্যোতি দেখে চাঁদ শরমে লোকায়। সেই নূরেতে তোমার ঘরেতে,
সেই নূরেতে তোমার ঘরেতে
ঝলমল করে দেখো না সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সারা জামানা ও গো আমিনা,
সারা জামানা ও গো আমিনা,
তোমার লালের দিওয়ানা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা।
চার ছোঁয়ায় মা হালিমা দূর হলো যত বিমার।
বুকের মাঝে যতন করে উঠল পিঠে ছিন্ন গাদা, যার ছোঁয়ায় মা হালিমার দূর হলো যত বিমার। বুকের মাঝে যতন করে উঠল পিঠে ছিন্ন গাদা। সফল হয়ে সবার আগে,
সফল হয়ে সবার আগে
দিল যে রওয়ানা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সারা জামানা ও গো আমিনা,
সারা জামানা ও গো আমিনা,
তোমার লালের দিওয়ানা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা।
কুল কায়নাত সৃজন হলো মাগো তোমার লালের ওসিলায়। জোরে হোক সুবহানাল্লাহ, হর জোরে হবে সুবহানাল্লাহ। কুল কায়নাত সৃজন হলো তোমার লালের ওসিলায়।
সৃষ্টি করে আল্লাহ তাআলা নিজে প্রেমে পড়ে যায়। কুল কায়নাত সৃজন হলো তোমার লালের ওসিলা। সৃষ্টি করে আল্লাহ তাআলা নিজে প্রেমে পড়ে যায়। মানান তোমার কোলের সোনার
সিরাজুল তোমার কোলের সোনার
প্রেমে ইশকে পানা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সারা জামানা ও গো আমিনা,
সারা জামানা ও গো আমিনা,
তোমার লালের দিওয়ানা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। তাকবীর দাও নারী তাকবীর, আরো জোরে দাও নারী তাকবীর। আলহামদুলিল্লাহ। ও ভাই, একটু কম ওয়ার্ডের মাইক্রোফোন নেই? কম ওয়ার্ডের বেশি ওয়ার্ড তো, যার কারণে আপনি গ্যাং প্রেশার দিলে গ্যাং টানছে। একটা কম ওয়ার্ডের মাইক্রোফোন থাকলে, এমনি ছোটো তারের মাইক্রোফোন কিছু নেই? মাইক্রোফোনের মানে বারোশো ওয়াট নাকি এটা?